আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি আছে, বিএনপির যোগ্য নেতা হাতে ক্ষমতা দেওয়া হোক। তারেক জিয়ার বাবা ছিল একজন নেতা, মা ছিল নেতা, তারেক জিয়া একজন নেতা, কুকুরে মাইরা বলে তারেক জিয়া এখনো দেশে যেতে না। ছাত্ররা আন্দোলন করে, ছাত্ররা দেশের জন্য করছে, ছাত্ররা যোগ্য নেতা চায়। আমি দেখেছি স্যার, আমি ঢাকা রিক্সা চালাই, আমার দেশের বাড়ি ভোলা, আমি কামরাঙ্গীরচরে রিক্সা চালাই স্যার। আমি দেখেছি ঢাকা শহরের মানুষেরা, ছাত্ররা কত কষ্ট করছে। এই আওয়ামী লীগ নামে এখন এরা দুর্নীতি করতেছে, পুলিশেরা মারছে, এরা হুতোহুতি করে, পুলিশ এখন স্বাধীনতা চাইতেছে, সাংবাদিক ভাইরা এখন স্বাধীনতা চাইতেছে। আমার সাংবাদিক ভাইদের জোর করে কথা কওয়ার শক্তি দেওয়া হোক, আমাকে স্বাধীনতা দেওয়া হোক, আমরা সবাই কথা বলতে পারি। আজকে এরকম কিছু কিছু লোক নিয়ে মুষ্টিমেয় এরা দল গঠন কইরা বিভিন্ন ভাষণ দিব। কেন? কেন ইসলামিক আন্দোলন নামে এরা শিবির নামে রাজনীতি করতে নামছে? আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করছে শিবিরের? এই কারণে যে শিবির রাজনীতি করতে পারে না, জামাত ইসলাম রাজনীতি করতে পারে না, এরা নামাজ পড়াইব, আল্লাহর দাওয়াত দিব। রাজনীতিতে আল্লাহর দাওয়াত না, আল্লাহর দাওয়াত হচ্ছে কি আল্লাহর পাওয়ার মতো কাজ করা। আমি শুনছি মাইজভান্ডারীরা বলছে যারা যে আল্লাহর পাওয়ার জন্য শুধু আল্লাহর কামই করতে হইব, দুনিয়াবি রাজনীতি না। দুনিয়াবি রাজনীতির আল্লাহ ভালো বোঝে, নবী রাজনীতি করতে বলে নাই। কোরআন সুন্নাহ যদি আমরা দেখতে চাই, তা কোরআনে আছে, হ্যাঁ, নবীর সাহাবীরা, যোগ্য চারজন সাহাবী, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আবু বকর, হযরত আলী কারিমুল্লাহ ওয়াজাহু, ওনাদের জন্য বলা হয়েছে যে মাওলা তোর অভিষেকে ওনারা দুনিয়াবি রাজনীতি করছে, কিন্তু নবী ডাইরেক্ট বলে গেছে, রাজনীতি করো আল্লাহর পাওয়ার লেগা। হে আলী, আজকে তোমার 100 শক্তি চলবো না যদি আল্লাহর পাওয়ার জন্য রাজনীতি করো। এরা কেন ইসলামিক আন্দোলন করে? এরা কেন শিবিরের রাজনীতি করে? এরা নিষিদ্ধ করা হোক বাংলাদেশ থেকে। প্রত্যেকটা মসজিদে মসজিদে ইমামেরা বলা হোক যে না, আমরা ইমামতি করি, আল্লাহর দাওয়াত দেই, কোরআন সুন্নাহর বাণী শিখাই, আমরা রাজনীতি করব না, আমরা আল্লাহর সঠিক আইনগুলোই প্রকাশ করব। রাজনীতি করা যারা দরকার তারাই করবে। আজকে রমজান মাস, বহুত মহিলারা পর্দা ছাড়া রাস্তায় বেরায়, ওড়না ছাড়া রাস্তায় বেরায়। এটা মুসলিম কান্ট্রি, তাদের জন্য আইন করা হোক। রাজনীতি করতে হবে, একজন ইমাম সাহেব নেতাগিরি করতে হইব, এটা কোনো কথা নাই। এটা শিবির দল যে কেউ আসে আজকে আমার প্রকাশ করুক, আমার চেহারা ফেস নেক। আমি একজন আদম হিসেবে, মুসলমান হিসেবে বলবো, একজন ইসলামিক রাষ্ট্রবিদ, একজন ইসলামিক চিন্তাবিদ রাষ্ট্রবিদ হতে পারে না, উনি নেতা হতে পারে না, উনি সামাজিকভাবে জ্ঞানী হতে পারে, উনি কোরআন সুন্নাহ মতে উনি একজন ইমাম হতে পারে, আমাদের মুরব্বী হতে পারে, আমাদের বড় ভাই হতে পারে, কোরআন সুন্নাহ মতে জ্ঞানী মুরব্বী, আমার বড় ভাই মুরব্বী, ওনাকে ইমাম নেওয়ালা বললাম, পীর বললাম। তো সে যদি হয় যে নেতা, নেতা হবে না, সে আল্লাহওয়ালা হবে। আমি বলবো, জোর অনুরোধ করে বলবো, আপনারা জ্ঞানী সমাজ, এটা দেখেন একজন ইমাম কি রাজনীতি করতে পারে কিনা। আজকে আমি গরিব অসহায় আছি, আমার দৈনিক পেট চলে না, আজকে অটো অবৈধভাবে চলে, আজকে গরিবের জন্য কেউ ভাবেন না, আজকে দ্রব্যমূল্যের দামের জন্য এখনো ভাবেন না, এখনো ঘরে ঘরে চাইল চাইল আমাদের ভরপুর হয় নাই, আমার পেটে খিদা। আমি বলতেছি কিভাবে দেশ চালানো যায় সুন্দরভাবে, আমাদের অভাব দূর কইরা, নাহলে দেশের অবস্থা খুব খারাপের দিকে যাবে।